হাসিনা ভাগছে? এত বড় বড় কথা এখন ভাইগে গেছে? এটা আমাদের লজ্জার জন্য, এটা লজ্জাস্কর বিষয় না? এত বড় বড় কথা বলেছে, এটা তো লজ্জাজনক বিষয়, তাই তো? লজ্জা কি তাদের আছে? সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না। সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না। ব্রাহ্মণদী ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আজকের এদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন, এদেশের গণতন্ত্রের মা, হয় থামতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা দোয়া কামনায় আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, ব্রাহ্মণদী ইউনিয়ন যুবদলের বিপ্লবী সভাপতি শাহাদত হোসেন, উপস্থিত আছেন 2500 থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ইউসুফ আলী মেম্বার, উপস্থিত আছেন 2500 থানা বিএনপির যারা আওয়ামী লীগ থেকে আজকে আমাদের বিএনপির লেবাস দিয়ে উল্টাপাল্টা কাজকর্ম করে বেড়াচ্ছে, সেই ধরনের কিছু অনুপ্রবেশকারীরা বিভিন্ন জায়গায় তালা মারছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, বিভিন্ন দোকানপাট ফ্যাক্টরি বন্ধ করছে, ভাঙচুর করছে আওয়ামী লীগের সেই সব নৈরাজ্যকারীরা। আমরা আজকে আমাদের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রির মালিক, বিভিন্ন দোকানের মালিক, বিভিন্ন লোকজনকে নিয়ে আমাদের নেতাকর্মীদের সাথে নিয়ে তাদের পাশে থেকে তাদের প্রতিষ্ঠানগুলো চালু করার জন্য চেষ্টা করেছি, তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের দেশনায়ক তারেক রহমান এদেশের মানুষের হৃদয়ের নেতা, প্রাণের নেতা, আমার রাজনৈতিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা, কোন প্রকার মানুষ হ্যারাসমেন্ট হওয়া যাবে না, কোন প্রকার চাঁদাবাজি টলার করা যাবে না, কোন প্রকার ঝামেলা হতে দেওয়া যাবে না। ঠিক আছে, সবকিছু স্বাভাবিকভাবে চলতে হবে। আমরা 2500-এ আজকে আমরা বিগত কয়েকদিন যাবতই কাজ করছি। আপনারা জানেন কিছু হিরোইনসি আছে, কিছু নৈরাজ্যকারী আছে, মাদকাসম্পন্ন আসক্ত কিছু লোকজন আছে, আর কিছু আওয়ামী লীগের সন্ত্রাস আছে যারা অনুপ্রবেশকারী, তারা মিলে এইসব আকাম কুকাম করে বেড়াচ্ছে। আমি বলতে চাই, বিএনপির কোন ভাইয়েরা যদি তাদেরকে মিনিমাম সহযোগিতা করেন, আপনাদের বিরুদ্ধে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
কোন প্রকার ছাড় দেওয়া হবে না, কোনো অন্যায় করা যাবে না। যদি কেউ অন্যায় করে, অন্যায় বিএনপি অন্যায় করার মেন্টালিটির দল না, এটা আওয়ামী লীগ না। আপনারা মনে রাখতে হবে, বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, বিএনপি এদেশের বীর দেশনায়ক তারেক রহমানের দল। যা ইচ্ছা তা করা যাবে না ভাইয়েরা। আমি আবারও বলতে চাই, বিএনপির কোন নেতাকর্মী যদি কোথাও কোনো ঝামেলা তৈরি করেন, কোন ব্যবসায়ীকে, কোন সাধারণ মানুষকে, কাউকে যদি কোনো হ্যারাসমেন্ট করেন, আমরা কিন্তু তাদেরকে বিএনপি পরিবার হিসেবে আমরা কিন্তু মানব না। আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব। আমি হুঁশিয়ার করে দিতে চাই, কেউ কিন্তু এই ধরনের কর্মকাণ্ডে জড়াবেন না, ঠিক আছে? সাউন্ড নাই কেন? কথা ভালো লাগে না? ঠিক আছে, মনে থাকবে? অন্যায় করবেন না, অন্যায় সহ্য করবেন না, ঠিক আছে ভাইয়েরা? সংগ্রামী ভাইয়েরা, আন্দোলন করেছেন, কষ্ট করেছেন, যুদ্ধ করেছেন। বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে, সেই ছাত্রদের সাথে আপনারা অনেকে নিজেকে সংযুক্ত রেখেছেন, কাজ করেছেন। এদেশের বিএনপি সহ আরো অনেক রাজনৈতিক দল কাজ করেছে এবং অনেকে এই স্বৈরাচারী সরকারের, হাসিনা সরকারের হাতে প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন। আমরা আজকে সেই শহীদদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই। যেই শহীদদের বিনিময়ে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা এসেছে, সেই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আপনারা মনে রাখবেন, এদেশে স্বৈরাচারী হাসিনার আর কোনো জায়গা হবে না ভাইরা। শেখ হাসিনার দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ। শোনেন, শেখ হাসিনার দিন শেষ। এই দেশে আরেকটা চিটার ছিল এখানে 2500, কি নাম তার? বাবু কোথায় আছে? বড় বড় কথা বলেছে, এখন নাই। বিএনপি কিন্তু পালায়নি, আমরা কিন্তু ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাল্লাহ। আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না। আজকে বামন্দিতে এই আলোচনা সভায় এবং দোয়া মাহফিলে আমি আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আমরা দোয়া করব। আল্লাহ পাক যেন দ্রুত ওনাকে সুস্থ করে দেন, আমিন।
আমরা এদেশের মানুষের পছন্দের নেতা, এদেশের মানুষের হৃদয়ের নেতা, এদেশের মানুষের হৃদয়ের স্পন্দন, এদেশের বীর দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাকে অলওয়েজ সুস্থ রাখেন। সর্বোপরি জিয়া পরিবারের জন্য আমরা দোয়া করব এবং আমরা দোয়া করব সে সকল শহীদদের জন্য যারা এবারের মতো দ্বিতীয়বারের মতো স্বাধীনতা যুদ্ধে যারা জয়ী হতে গিয়ে, স্বাধীনতা যুদ্ধ করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, যারা প্রাণ হারিয়েছেন, সেই সব ভাইদের জন্য দোয়া করব, সেই সব বোনদের জন্য দোয়া করব। আমরা দোয়া করব সারা দেশের সকল বিএনপির নেতাকর্মীদের জন্য যারা গুম হয়েছেন, যারা হত্যা হয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা এই দুঃসময়ে অনেক কষ্ট করেছেন, দলের জন্য হ্যারাসমেন্ট হয়েছেন। আমরা সবার জন্য, সর্বোপরি সকল বিএনপির নেতাকর্মীর জন্য দোয়া করব। আমরা দোয়া করব বন্যা দুর্গত মানুষের জন্য। আপনারা দেখেছেন বন্যা হচ্ছে, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা সারা দেশে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে। আপনারা সবাই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ান, ঠিক আছে ভাইরা? আমরা তাদের জন্য দোয়া করব। আমি বলতে চাই, অন্যায় সহ্য করবেন না, অন্যায় নিজেরাও করবেন না। আর কোন অন্যায় 2500 হবে না, ঠিক আছে ভাইরা? কথা দিলেন? যেখানে অন্যায় হবে সেখানে সম্মিলিতভাবে অন্যায়ের প্রতিরোধের দুর্গ গড়ে তুলবেন, ঠিক আছে ভাইরা? সবাই ভালো থাকবেন। এই স্বৈরাচারী হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। রাজপথে থেকেই খুনি হাসিনার বিচার করে রাজপথ ছাড়বো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকে আরেকটি কথা আমি বলতে চাই, এই ব্রাহ্মণদি ইউনিয়নের আমাদের মধ্যে আরেক যোদ্ধা ছিলেন শামসু মেম্বার, যিনি এই গণতান্ত্রিক যুদ্ধ করতে করতে চলে গিয়েছেন। আমরা শামসু মেম্বারের জন্য দোয়া করব, শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে। সংগ্রামী ভাইরা, সবাই একসাথে ঐক্যবদ্ধ থাকবেন এবং সবাই মিলে সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং আওয়ামী লীগের কোনো লোককে অনুপ্রবেশ করার সুযোগ দেওয়া যাবে না। আপনারা মাথায় রাখবেন, তারা কিন্তু আপনাদের মধ্যে ঢুকে বিভিন্ন নৈরাজ্য তৈরি করার চেষ্টা করবে, বিভিন্ন অন্যায় করার চেষ্টা করবে। কোনোভাবে কেউ সুযোগ দিবেন না, ঠিক আছে ভাইয়েরা?
সবাই ভালো থাকবেন। আগামী দিনে আবারও রাজপথে দেখা হবে এবং আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধভাবেই এই হাসিনার বিচার করেই রাজপথ ছাড়বে ইনশাল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, আমার রাজনৈতিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।